এই শীতের ভেতর আপনি কোথায় গেলে খেতে পারবেন একদম গরম গরম নিহারি, তার সাথে ভুড়ি ভাজি, আরও আছে খাসির মাংস, গরুর মাংস ভুনা, মুরগির মাংস ভুনা, আর সাথে আছে গরম গরম রুটি। আর আপনি যদি চান ভাতও কিন্তু নিতে পারবেন। শীত আসলে আমরা সবাই কিন্তু কোথায় গেলে এরকম মজার মজার খাবার খেতে পারবো এই নিয়ে চিন্তা করি। এই সব কিছুই থাকছে কিন্তু আমার আজকের ভিডিওতে। সত্যি বলতে এই হোটেলের খাবার দেখতে যতটা লোভনীয়, খাইতে তার থেকেও অনেক বেশি মজার। এই হোটেলটা দেখতেও কিন্তু অনেক বেশি একদম চাকচিক্যময় নয়, কিন্তু খাবারের কথা যদি আমি বলি একদম হাত চেটেপুটে খাওয়ার মতো। আর এই হোটেলটা হচ্ছে একদম রোড সাইডে, একদম বলতে পারেন ধাবা স্টাইলে, আর এটা কিন্তু আমাদের যশোরের ভেতরেই। আপনারা কে কে ভিডিও শুরুতেই বুঝতে পেরেছেন এটা কোন হোটেলের কথা আমি বলছি আর কোন হোটেলে গিয়ে খেয়েছি এই মজার মজার খাবার, যদি জেনে থাকেন কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। ঠান্ডা তো ভালোই পড়ে গিয়েছে, আর এই ঠান্ডার ভেতরে আমরা সবাই চলে গিয়েছিলাম আজকে যশোর রূপদিয়া নিরিবিলি হোটেলে, যেটা লোকেশন আমার ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। ভিডিও শুরুতে আপনাদের সকলকে welcome করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে welcome করছি। এই যে দেখেন আমরা একদম সঙ্গপঙ্গ বাহিনী নিয়ে চলে যাচ্ছিলাম, আর আমাকে দেখতে একদম ডাকাত দলের সদস্য লাগছে, তাই না? যাই হোক, আমার যেহেতু অনেক বেশি অ্যাজমার প্রবলেম, বাতাস লাগলেই আমার একদম শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। এই যে দেখেন রূপদিয়া বাজার পার হয়েই হাতের ডান হাতে দেখবেন ইগল তেল পাম্প, আর বাম হাতেই দেখবেন হোটেল নিরিবিলি। আর আমরা কিন্তু আজকে এই নিরিবিলি হোটেল থেকেই খেয়েছি এই মজার মজার খাবার। এই যে দেখেন এটা হচ্ছে একদম গরুর ঝাল ভুনা, সাথে হচ্ছে রসুন চুই ঝাল দেয়। আর যেটা হচ্ছে এখানের অনেক বেশি স্পেশাল বলতে পারেন জনপ্রিয় খাবার, সেটা হচ্ছে গরুর পায়া। এই রকম গরুর পায়া আপনি যশোরে আর কোথাও পাবেন না। তারপরে আছে ভুড়ি, এটাও কিন্তু অনেক বেশি স্পেশাল তাদের এখানের। একদম ভুঁড়িটাকে গরম করে ভেজে দিবে, সাথে হচ্ছে আপনি যদি চান নিহারিও নিতে পারেন। নিহারির প্রাইস শুরু হচ্ছে 250 টাকা থেকে, 200 টাকা আছে, 150 আছে। আর এইখানে এই যে দেখেন একদম আপনার সামনেই গরম গরম রুটি ভেজে দিবে। আমরা আজকে যে নিহারিটা নিয়েছিলাম পার পিস 250 টাকা করেছিল, সব থেকে বড় সাইজটা। এই যে দেখেন এরকম করে কড়াইতে নিয়ে তারপর হচ্ছে গরম দিবে। আর ওই যে আমি হোটেলটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সব থেকে বেশি ভালো লাগে কি জানেন, এই যে দেখতে পাচ্ছেন দুইটা ছেলে, আর এই যে দেখেন আঙ্কেল, আঙ্কেলের দুই ছেলে, তারা কিন্তু পড়ালেখাও করে যশোর এমএম কলেজে, এবং তারা কিন্তু তার বাবাকে এভাবে সাহায্য করে। এরকম দেখতেও কিন্তু ভালো লাগে, তাই না? আর তাদের ব্যবহার এত ভালো, এত ভালো। এই যে দেখেন গরম করতেছে ভুড়ি, এইদিকে নিহারি, আর এইদিকে হচ্ছে রুটি সেকতেছিল। আর বলতে বলতে আমাদের খাবারও কিন্তু চলে আসছে। আমরা এখানে নিয়েছিলাম নিহারি আর ভুড়ি, তার সাথে হচ্ছে রুটি। আর এখানে আপনাদেরকে এরকম করে সালাদ মাখিয়ে দিবে, একদম খাঁটি সরিষার তেল দিয়ে এত বেশি মজার। আপনারা কে কে গরম গরম এই যে ধোয়া ওঠা নিহারি আর ভুড়ি খেতে পছন্দ করে থাকেন আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আর যদি কেউ টেস্ট না করে থাকেন আমি বলবো ফার্স্ট ফার্স্ট গিয়ে টেস্ট করে আসুন। আর অবশ্যই কিন্তু এটা সন্ধ্যার পরে যাবেন, হ্যাঁ, দিনের বেলায় কিন্তু এই হোটেলে এই মজার মজার খাবারগুলো পাবেন না। যাই হোক, এরকম লোভনীয় খাবার আসলে সামনে নিয়ে বেশিক্ষণ ওয়েট করা যায় না। আমি খুবই কনফিউজড ছিলাম যে আগে নিহারি খাবো না ভুড়ি খাবো, কিন্তু নিহারিটা এত বেশি গরম ছিল তো ভাবলাম আগে ভুড়ি দিয়েই টেস্ট করা যাক। ভুড়িটা একদম সফট হয়ে গিয়েছে, আর ভুড়ি দিয়ে যে একটা স্মেল আসে ওরকম কোনো স্মেল ছিল না, আর ঝালটাও পারফেক্ট ছিল। সব থেকে ভালো লেগেছে ভুড়িটা একদম সফট হয়ে গিয়েছে। আর এত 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 মজা। আর নিহারির কথা আমি যদি বলি, এটা তো আপনারা দেখতেই পারছেন, পুরো একদম ক্যালসিয়ামটা বের হয়ে গিয়েছে। আর গরম গরম ঝোল দিয়ে রুটি দিয়ে খেতে তো আমার খুবই মজা লাগতেছিল। এখন অনেকেই বলবেন আপু নিহারি বেশি ভালো লেগেছে না ভুড়ি বেশি ভালো লেগেছে? আমি বাবা দুটোই বলবো একদম 10-এ 10, কারণ ভুড়িও আমার অনেক পছন্দের, সাথে নিহারিও আমার অনেক পছন্দের। আমরা সব কিছু নিয়ে খেয়েছি একদম মন মতো, মানে খাওয়া দাওয়া হবে কোনো দিকে না তাকিয়ে। দেখেন সবাই একদম পেট ভরে খাচ্ছি আর মন ভরে গল্প করছি। দেখেন এইদিকে ওরা তো পারলে একদম হাড্ডিটাকেও খেয়ে ফেলে। এই খাবার আমরা কত মজা করে খাইছি এটা আপনি আমাদের সবার প্লেট দেখলে বুঝতে পারবেন। এইদিকে তো আরিফ শুরু করে দিয়েছে, আরেকটু হলে প্লেটই ভেঙে যেত। পরে চাচা আরিফকে বলতেছে একটা চামচ দিয়ে ভেতর থেকে বের করো, উনি একটা চামচ দিল। পরে দেখেন আরিফের এই হাড্ডিটার ভেতর থেকে অনেকটা ক্যালসিয়াম বের হয়েছে, আর আমারটার ভেতরে কিছুই ছিল না। এই যে দেখেন কেমন করে হাউমাউ করে সবাই খাওয়া দাওয়া করেছি, মানে এত মজা ছিল। পরে আরও রুটি নিয়েছি এক্সট্রা। তো এই মজার মজার খাবারগুলো যদি আপনারাও খেতে চান অবশ্যই অবশ্যই কিন্তু এই নিরিবিলি হোটেলে চলে যেতে পারেন। আজকের মতো আল্লাহ হাফেজ।